আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব টিপি লিংক রাউটারের ওয়াইফাই নাম, পাসওয়ার্ড এবং আপনি আপনার ওয়াইফাই কে কে চালাচ্ছে তো সেটা আপনি কিভাবে চেক করবেন, তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি টিপি লিংক রাউটার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনার ওয়াইফাই নাম এবং পাসওয়ার্ড এবং আপনার ইউজার কতজন আছে এবং তাদেরকে কিন্তু আপনি চেক করে দেখতে পারবেন। তো এর জন্য কিন্তু আপনার মোবাইলের থেকে একটি গুগল প্লে স্টোর থেকে টিপি লিংক সফটওয়্যারটি ইনস্টল করে নিতে হবে। তো কিভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে দেখিয়ে দিব। তো আমার এখানে টিপি লিংক রাউটারের একটি টিপি লিংক অ্যাপ রয়েছে, তো এটা আমি এখন ওপেন করে নিচ্ছি। তো এখানে কিন্তু আপনার একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার পরেই কিন্তু আপনি অ্যাক্সেসগুলি নিতে পারবেন। তো টিপি লিংক সফটওয়্যারটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে দুটি বক্স আছে। তো এখানে আছে I confirm, তারপরে আছে I accept. তো এখানে আপনি দুটি বক্সে আপনি টিক মার্ক বসিয়ে দিবেন। তো টিক মার্ক বসিয়ে দিয়ে এখানে নিচে কন্টিনিউ এখানে টাচ করে দিবেন। তো আপনার যদি কোনো অ্যাকাউন্ট করা থাকে আগে থেকে তাহলে আপনি এখানে লগ ইন করতে পারবেন। তো যদি অ্যাকাউন্ট না করা থাকে তাহলে এখানে ক্রিয়েট এ টিপি লিংক, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে টিপি লিংক আইডি ইমেল। তো আপনার এখানে যে কোনো একটি ইমেল আইডি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার যে কোনো একটি ইমেল আইডি বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে নেক্সটে টাচ করে দিবেন। তারপর এখানে আপনার পাসওয়ার্ড সেট করে নিতে হবে। তো এখানে আপনি আট সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড আপনি সেট করে নেবেন। তো আমারটা আমি সেট করে নিচ্ছি। তো এখানে আপনার প্রথম বক্সে একটি পাসওয়ার্ড বসিয়ে দিবেন আট সংখ্যার, তারপর নিচে একই পাসওয়ার্ডটি আপনি আরেকবার বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার পাসওয়ার্ড সেট করে নিয়ে তারপর এখানে সাইন আপে টাচ করে দিবেন। তারপর এখানে এই বক্সে আপনি টিক মার্ক বসিয়ে দিবেন। তো তারপর নিচে কনফার্ম এইখানে আপনি টাচ করে দিবেন। তো আপনি একটি ইমেল পাবেন, তো মেলটি আপনি ওপেন করে নেবেন। তো মেলটি ওপেন করার পর আপনি এখানে নিচে দিকে আসলে এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে তো এখানে রেজিস্ট্রেশন আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কনগ্রাচুলেশন দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো তারপর আপনি এখান থেকে আপনি বেগে চলে আসবেন।
তো বেগে আসার পর আপনার মোবাইলে থাকা টিপি লিংক অ্যাপটি আবার আপনি ওপেন করে নেবেন। তারপর এখানে নিচে লগ ইনে টাচ করে দিবেন। তো আপনার ইমেলটি এখানে বসিয়ে দিয়ে তারপর নিচে এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। তো যে পাসওয়ার্ডটি আপনি সেট করেছিলেন তো সেই পাসওয়ার্ডটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে তারপর এখানে আপনি লগ ইনে টাচ করে দিবেন। তারপর এখানে আপনি নিচে turn on two step verification এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার পাসওয়ার্ডটি আপনি বসিয়ে নেবেন। তো আমারটা আমি বসিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ড বসিয়ে নিয়ে তারপর নিচে কনফার্মে টাচ করে দিবেন। তো আপনি একটি ইমেল পাবেন, তো ইমেইলে একটি ওটিপি পাবেন। তো আমি ইমেলটি খুলে নিচ্ছি। তো এই যে আমার এটা হচ্ছে ওটিপি। তো এই ওটিপি কিন্তু আপনার কিন্তু কপি করে নিতে হবে। তো আমি এটি কপি করে নিলাম। তো কপি করার পর আপনার টিপি লিংক সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো তারপর এই বক্সে আপনার কপি করা ওটিপিটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো ওটিপি বসিয়ে দিলে এটি অটোমেটিকলি পেয়ে যাবে। তো তারপর কিন্তু আপনার কিন্তু এটা কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু অন হয়ে যাবে। তারপর এখানে নিচে লগ ইন অ্যাক্টিভিটি এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনার মোবাইলের নামটি দেখতে পারবেন। তো এখান থেকে আপনি বেগে চলে আসবেন। তো বেগে আসার পর টিপি লিংক সফটওয়্যারটি আপনি আরেকবার ওপেন করে নেবেন। তো এখানে আপনার টিপি লিংক রাউটারের নামটি দেখতে পারবেন। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার অ্যাডমিন পাসওয়ার্ডটা আপনি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো আপনার অ্যাডমিন পাসওয়ার্ড আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে নিচে লগ ইনে টাচ করে দিবেন। তো অ্যাডমিন পাসওয়ার্ড যদি আপনার মনে না থাকে তাহলে আপনি যার কাছ থেকে লাইনটা নিয়েছেন তো তার কাছ থেকে আপনি জেনে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তো আমার এখানে কিন্তু রাউটারটা দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে নেটওয়ার্ক স্ট্যাটাস অনলাইন, তারপর আছে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একজন কিন্তু ব্যবহারকারী আছে। তো ওয়াইফাই সেটিং করার জন্য এখানে নিচে ওয়াইফাই সেটিং এ টাচ করে দিবেন।
তারপর আপনার ওয়াইফাইয়ের নামটা এখান থেকে আপনি পরিবর্তন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ফেয়ার দেওয়া আছে, তো এটা আমি পরিবর্তন করব না। তো পরিবর্তন করতে চাইলে এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি এটি এডিট করে নেবেন। তো আপনার নতুন নামটি এখানে বসিয়ে দিবেন। তো আমি এটি আর এখন করব না। তো আমি এখন পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিচ্ছি। তো আপনার পাসওয়ার্ডের উপর আপনি টাচ করে দিবেন। তো পাসওয়ার্ডে টাচ করার পর এখানে আপনার এটি কেটে দিবেন। তো কেটে দিয়ে এখানে আপনি আট সংখ্যার একটি পাসওয়ার্ড আপনি সেট করে নেবেন। তো আমারটা আমি সেট করে নিচ্ছি। তো এখানে আপনার আট সংখ্যার স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে নিয়ে তারপর এখানে উপরে সেভে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে ওকেতে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটা কিন্তু সেট করা হয়ে গেছে। তো তারপর কিন্তু আপনার কিন্তু ওয়াইফাই লাইনটা কিন্তু কেটে যাবে। তারপর আপনার ওয়াইফাই আইকনে টাচ করে দিবেন। তারপর আপনার ওয়াইফাই নামের উপর আপনি টাচ করে দিবেন। তারপর নতুন করে সেট করে রাখা পাসওয়ার্ডটি আপনি এখানে টাইপ করে দিবেন। তো নতুন পাসওয়ার্ড এখানে বসিয়ে দিয়ে তারপর এখানে আপনি নিচে কানেক্টে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনি আপনার টিপি লিংকের রাউটারে কিন্তু আপনি একটি অ্যাকাউন্ট করে কিন্তু আপনি আপনার রাউটারটা কিন্তু পরিচালনা করতে পারবেন। আপনার পাসওয়ার্ড এবং আপনার ওয়াইফাই নাম এবং আপনার ইউজারকারীদেরকে কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখন দেখিয়ে দিচ্ছি টিপি লিংক সফটওয়্যারটি আপনি কিভাবে ইনস্টল করবেন। তো আপনার প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তারপর নিচে সার্চ বারে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে পরে সার্চ বারে টিপি লিংক লিখে আপনি সার্চ করবেন। তো টিপি লিংক লিখে আপনি এখানে সার্চ করবেন। তারপর এখানে এই যে ঘরের আইকন দেখতে পাচ্ছেন TP Link, তো এই অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। তো তারপর আপনি ওপেন করে নেবেন। আপনার ইমেল আইডি দিয়ে একটি অ্যাকাউন্ট করে নিলেই কিন্তু আপনি সমস্ত অ্যাক্সেস পেয়ে যাবেন। তো আপনার ওয়াইফাই নাম, পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন, আর আপনার ইউজারকারী কতজন আছে তাদেরকে কিন্তু আপনি দেখে নিতে পারবেন এবং ব্লক করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Deceit BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।